তো গাইস আজকে আমরা গেতেছি Kalapani, আমাদের এখানে local cricket tournament আছে, ওটার ফাইনাল খেলা আজকে দেখুন নিয়ে গেতেছি। খেলাটা মূলত আছে হাটসিংমারি আরো মহেন্দ্রগঞ্জ, এই সরি হাটসিংমারি আরো কি হেলদিগঞ্জ, দুটা পাশাপাশি। তো রাস্তার অবস্থা দেখছেন, মোটামুটি ধরেন রাস্তাটা বানিয়ে আছে, মাঠ মাটি ফালিয়ে আছে। তো আমরা যাবো ওই সামনে, আমাদের জন্য কার ওয়েট করা আছে। তো দেখছেন রাস্তার অবস্থা একদম খুবই খারাপ, গাড়ি ঘোড়া কিছুই আসে না। তো আমার বাইকটা থুয়ে আসলাম, বাইক নেওয়ার কোনো ব্যবস্থা নাই, নিয়ে যাওয়া যাবো আপনার এই দাগের মাঝখানে। তো দেখছেন রাস্তা ডাম্পার দা মাটি ফেলে আছে, তো মাঝে মাঝে ভিডিও দিয়ে দেখেন এ কিরকম অবস্থা। এটা আবার জেসিবিটা সমান করব, বহুত লেট হবে। তো আমাদের জন্য ওই সামনে গাড়ি ওয়েট করে আছে, আমরা ওই গাড়ি দেখ খেলা দেখবার যাবো। তো বিস্তারিত সব দেখার জন্য ভিডিওটার লগে থাকবেন। সামনে আরো খেলার ওখানে যা কিছু ভিডিও শুট করব, ওখান থেকে কিছু দিব। মোটামুটি ধরেন সুন্দর একটা vlog বানার ট্রাই করব। তো আনাদার একটা ভ্লগে আপনাকে সবাইকে স্বাগতম। তো দেখছেন রাস্তার অবস্থা খুবই কন্ডিশন খারাপ, গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থাই নেই, হাইটে হাইটে যেতে লাগবে। তো এই পর্যন্ত মাটি ফেলাইছে, আর ধরেন এটা ফুল রাস্তার কাম আসছে, তো বহুত লেট হবে। ওই যে গাড়ির বগল এসে গেলাম, আমার লাগে আছে আমাদের অ্যাক্টর অমর। তো গাড়ির বগলে আসলাম, গাড়ি স্টার্ট দিল, গাড়ি চড়বো আমরা এখন, গাড়িতে যাবো। তো আমরা গাড়ির ভিতরে এসে গেলাম, এখান থেকে আমাদের Kalapani যাওয়ার জার্নি স্টার্ট হলো। ওখানে আজকে আমরা ফাইনাল খেলা দেখবো। খেলাটা দেড়টার থেকে স্টার্ট হবে। এখন আমরা মোটামুটি এখন কটা বাজে? একটা বাজে, আধা ঘন্টা আগে যাব, তাহলে আমরা ওইখানে জায়গা পাবো না। তো আমাদের বাড়ির সামনে যে নদীটা দেখছেন, নদীর পানি একদম শুকিয়ে গেছে গা। রাস্তার অবস্থা খুবই খারাপ, পানি হয়েছিল তো জানেন রাস্তা একদম খুদে খুদে গেছে গা। তো রাস্তার কাম করে আছে, এই যে রাস্তাটা দেখছেন কন্ডিশন, মানে এবারে মানুষ যদি হাইটে যেতে মাজা ভেঙে যাবে ঘর, কিরকম কন্ডিশন দেখছেন। তা আমরা মোটামুটি এখানে থাকি, আমাদের জায়গা বহুত ডেভেলপ, তো তার জন্য রাস্তাটার অবস্থা এরকম। তো দেখতে দেখতে আমরা মেন রোডের অবস্থা পেয়ে গেলাম। মেন রোড অবস্থা খারাপ, রাস্তার কাম করে আছে না সব। তো এটা হলো অঙ্গ Kalapani ব্রিজ বগাল আসলাম, এটা হলো Kalapani ব্রিজ, সরি এটা হলো Baishabari bridge, Kalapani bridge actually Baishabari bridge, Kalapani bridge মাঝখানেও।
এ হে বলে
তো এখান থেকে আমরা যাবো Kalapani বাজারে। Kalapani বাজারের পাশেই থানার বগলে হলো আপনার প্লে গ্রাউন্ডটা।
চালাইতে পারবো
তো আমরা এখন Kalapani বাজারে যাচ্ছি। মোটামুটি ধরেন সেই গরম, মনে হয় যে ঠান্ডা দিন নাই, গরমের দিন পড়ে গেছে গা। তো আমরা দেখে দেখতে Kalapani বাজার পেয়ে গেলাম। এটা Kalapani বাজার, বাজারের দোকান সব বন্ধ, আজকে ফাইনাল খেলা না, তার জন্য দোকান মোটামুটি সবই বন্ধ করছে। সামনে হলো টেম্পো স্ট্যান্ড, গাড়ি আর আগে দিবে না তুমি এনে থেকে যাবে না, এনে ভালো হবো।
ঠিক আর আমার এই
আহা দোকান সবই বন্ধ আছে, খেলা ফাইনাল খেলা তো না, বাজার সবই দোকান, বেশিরভাগ দোকান বন্ধ রাখছে, সব খেলা দেখবার যাবো। তো গাড়িটা আমরা এনে থিয়া মোটামুটি পার্কিং করে আমরা খেলা দেখবার যাবো। তো আসার টাইমে বহুত ভিড় হয়, তো তার জন্য গাড়িটা এখানে থুয়ে গেছি, গাড়ি বাড়ানি খুবই মুশকিল হয়। তো দেখছেন দলে দলে মানুষ যে আছে খেলা দেখার জন্য। দেখছেন গাড়ির অবস্থা, মানে মোটামুটি ধরেন ফিল ফুল হবো আজকে, মানে অর্থ গাড়ি কত মানুষ এসে আছে। তো এটা হলো মেইন গেট, খেলা ঢোকার রাস্তা Ksl. তো এটা হলো আমাদের এখানের হসপিটাল সাদুল্লাবাড়ি এই চাচ্ছি, কিন্তু কালাপানি জায়গা না, কিন্তু সাদুল্লাবাড়ি এখানে হসপিটাল আমাদের এখানকার। তো এটা হলো যাওয়ার রাস্তা। তো দেখতে দেখতে আমরা গেলাম, এটা হলো কালাপানির আউটপোস্ট, সাইডে রাস্তা আছে কালাপানি আউটপোস্ট থানা, এটা আমাদের এখানকার লোকাল। তো আমরা এখন এন্ট্রি করলাম, দেখছেন কত মানুষ, খেলা স্টাডি হয়েছে প্রায়। কোন সাইডে দেখবি? ওই সাইডে যাই, ওই ওই আল্লাহ জায়গায় নাই, দেখছা কত মানুষ, রোদ দেখ, হ্যাঁ জায়গা নাই, ওই সাইডে যাবি, জায়গাই নাই, মানে অর্থ মানুষ, মানুষ আয়ে আছে, জায়গা হবো না আজকে। আবার কি রোদ আরো রাজু বাসনা। এটা হলো ভাই মানুষের অবস্থা, দেখছেন কত মানুষ, ফাইনাল আজকে। দেখছেন গাড়ির অবস্থা ভাই, কি গাড়ি পার্কিং, গাড়ি এ গাড়ি আর ধুলা, ধুলার কথা কি কবে, অনেক হারিয়া দেখবো জায়গাটাই নাই, কি অবস্থা, এত মানুষ অনেকে। ক্যামেরা দেখছেন ওখানে ক্যামেরা এসে গেছে গা, যেরকম
কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের
অবস্থা।
Five, four, three, two, one. Let's play.
Go. Asif Khan তার প্রথম বল করলেন, অফ স্টাম্পের কিছুটা বাইরে খেলার চেষ্টাই করলেন না সুমন দাদাই, কোনো উইকেট না হারিয়ে দ্বিতীয় ওভারে খেলা এগিয়ে, আক্রমণে গোড়া, প্রস্তুত সুজন। একটি ডট বল, বোলিং মার্কে গোরা অত্যন্ত মিতব্যয়ী বোলার হিসেবে পরিচিত, পরিচয় লাভ করেছেন গোরা। তার প্রথম ওভারে মাত্র দুটি বল দিয়েছিল, দ্বিতীয় ওভারের প্রথম বল ডট হয়েছে, কোনো রান নয়। ওভারের পরবর্তী বল এবারও গুড লেন্থ, এবারে কিন্তু সুন্দর কাভার ড্রাইভ করেছেন এবং শেষ মুহূর্তে সীমানার
Reverse sweep.
বেহতরিন shot, back to back.
দেখছেন এক ইনিংস খেলা শেষ, একশো বাউন্ন টার্গেট দিছে পনেরো ওভারে। এখন সেকেন্ড ইনিং ব্যাট ধরবো। ক্রাউড দেখছেন ভাই কি অবস্থা, দাঁড়ানির জায়গা নাই। খুব কষ্ট মষ্ট করে এক ইনিং দেখলাম। এখন বেলেগ সাইড আমরা যাই আছি।
Rahman Bappi already arrived in the playground, and I would like to request the president of K S.
Here is another delivery. He played it beautifully. Another bounce. সোমাব খেল শেষ হোৱাৰ পিছত। Here is another delivery. He wants to play, but uh, does that connection between ball and bat? But one more run. Addition in the total. With this single, the score moves up to one forty-three. Dairo, the man, he's on fire.
Dairo individually scored forty-seven. Three not runs needed to score his half century.
এইখিনিতে আমি কমিটিৰ সদস্যবৃন্দক অনুৰোধ জনাইছোঁ, আপোনালোকে সাজু হৈ থাকিব। কমিটিৰ আটাইকে আমি অনুৰোধ জনাইছোঁ, আপোনালোকে সাজু হৈ থাকিব।
He played it beautifully over the cover region.
See, it, it will be a moment to watch. The yes, Dairo, the dangerous man, needs only three runs to complete his half century. Yes, Manoj Singh.
And the score with Helidigans win the match. What a fantastic match! The man, the danger man.
Thus winning the trophy.
তো দেখতে পাচ্ছেন খেলার মধ্যে বহুত মানুষ হয়েছিল। তো লাস্টে খেলা হেলদিগঞ্জ জিতলো। আমাদের এখানে হাটসিংমারি হেলদিগঞ্জ খেলা পাশাপাশি হেলদিগঞ্জটা লাস্টে ছক্কা মারে জিতে নিল কাপটা। অসাধারণ একটা খেলা ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।